আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলব বাংলাদেশের বিচার ব্যবস্থা বর্তমান পরিস্থিতি নিয়ে। বাংলাদেশের বিচার ব্যবস্থা রাজনৈতিক প্রভাব মুক্তির প্রয়োজনীয়তা অত্যন্ত জরুরি রয়েছে বর্তমান পরিস্থিতি এবং বিগত সরকারের আমলে যে পরিস্থিতি ছিল সেখান থেকে যে একটা পরিবর্তন করা প্রয়োজন খুব। কারণ একটি দেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বিচার ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং নিরপেক্ষতা নিশ্চিত দুর্বল আইনের একটা প্রয়োগের বিষয় রয়েছে, যেখানে অনেক ক্ষেত্রে রাজনৈতিক প্রভাবের কারণে আইনের শাসন সঠিক হারে প্রয়োগ করা যায় না। এতে বিচার প্রক্রিয়া যে বিচার যে প্রয়োগ করা এতে বাধাগ্রস্ত হতে পারে। বিশেষ করে যখন এটি সরকার বা ক্ষমতাসীন দলের বিরুদ্ধে যেতে পারে, এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিগত সরকারের আমলে এই ধরনের অনেক ঘটনা শোনা গিয়েছে। বিচারকদের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ অনেক ক্ষেত্রে শোনা যায়। বিচারকদের নিযুক্তি প্রক্রিয়া বা পদোন্নতি অনেক সময় রাজনৈতিক যে প্রভাবের অধীনে চলে, তার ফলে বিচারকদের যে স্বতন্ত্র প্রশ্নবিদ্ধ হয়ে এসেছে বিগত সময়ে। রাজনৈতিক প্রভাবমুক্ত বিচার ব্যবস্থার প্রয়োজনীয় কি কি ভূমিকা পালন করতে পারে দেশের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব মুক্তি থেকে করা যদি না যায়, মুক্ত করা না যায়, সেক্ষেত্রে একটি দেশের গণতান্ত্রিক বা কাঠামোগত বা রাষ্ট্রীয় যে সংহতি ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে একটি কাজ, কেউ আইনের ঊর্ধ্বে না। এটি গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেশের জনগণের বিশ্বাস রাখতে পারে যে তাদের বিরুদ্ধে অন্যায় কিছু হলে তার ন্যায় বিচার পাবে আদালতে গিয়ে বা বিচার প্রক্রিয়ার মাধ্যমে। দুর্নীতি দমন যদি বলতে চাই, বাংলাদেশের রাজনৈতিক যে প্রভাব মুক্তির বিচার ব্যবস্থা দুর্নীতির বিরুদ্ধে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে ব্যবহার হতে পারে। যদি বিচার ব্যবস্থা স্বাধীন থাকে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা প্রয়োগ করা যায় বা প্রয়োগ করতে সক্ষম হয়, সেক্ষেত্রে অভিযুক্ত আইনের আওতায় আসবে। মানবাধিকার রক্ষায় এই বিচার ব্যবস্থা বড় ধরনের ভূমিকা পালন করে। রাজনৈতিক যে প্রভাবমুক্ত বিচার ব্যবস্থা মানবাধিকার লঙ্ঘন করে এসেছে বিগত সরকারের আমলে, এই ক্ষেত্রে যদি স্বাধীনভাবে বিচার ব্যবস্থা বা বিচার প্রক্রিয়া প্রয়োগ করতে পারে, সেই ক্ষেত্রে দেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন থেকে রক্ষা পাবে এবং তাদের যে বিচার পাওয়ার, আদালতের উপরে বিশ্বাস পাওয়ার বিশ্বাস আছে, সেটা আসলেই এর প্রতিফলন ঘটবে বলে মনে করা যায়। তবে নিরপেক্ষ বিচার ব্যবস্থা সঠিক রায় দিতে পারে, যা মানবাধিকার নিশ্চিত করতে পারে দেশের মানুষের জন্য। রাজনৈতিক যে প্রভাব মুক্তি না হলে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব না হওয়ার যে কারণগুলো রয়েছে, সেক্ষেত্রে বলতে যদি বিচার ব্যবস্থা রাজনৈতিক প্রভাব অব্যাহতভাবে থাকতে থাকে বা চলতে থাকে, সেক্ষেত্রে দেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কয়েকটুপূর্ণ কিছু কিছু গুরুত্বপূর্ণ যে বাধা সৃষ্টি করতে পারে, সেক্ষেত্রে আইন প্রণয়নকারী ও বিচার ব্যবস্থার অবিচারের কথা যদি বলতে চাই, রাজনৈতিক প্রভাবের কারণে অনেক সময় বিচারকরা যে কোনো সময় নিরপেক্ষতা বা নিরপেক্ষ রায় দিতে পারেন না। অনেক সময় দেখা গিয়েছে বিগত সময়ে সরকার বা ক্ষমতাসীন দলের বিরুদ্ধে আসা কোনো মামলা বা অভিযোগের ক্ষেত্রে প্রভাবিত হতে পারে, তা বিভিন্ন সময় উঠে এসেছে। এর ফলে বিচার ব্যবস্থা যে অচিরেই বা সৃষ্টি হয়েছে, জনগণের ন্যায় বিচারের প্রতি আস্থা কমে গিয়েছে। এই যে বিচার ব্যবস্থা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে বিচার ব্যবস্থার যে অবক্ষয় ঘটেছে বা বর্তমানে তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। প্রশাসনিক যদি সংস্কার করা যায়, তাহলে এই যে যে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য প্রশাসনিক যে পরিবর্তন আনা সম্ভব, একটি বাস্তবায়ন করলে আরও কার্যকর ভাবে আইনের প্রয়োগ হবে এবং রাজনৈতিক প্রভাব অনেকাংশে কমে যাবে। এতে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করলে দেশের যে আইনের অবক্ষয় বা আইনের যে অবনতি।